আল্লাহ আমাদেরকে সৃষ্টি করার পাশাপাশি আমাদের জন্য শয়তানও সৃষ্টি করেছেন আপনার প্রবৃত্তিকে যদি বলেন ঠিক আছে তোমাকে আমি আমি মানলাম তুমি যেদিকে নাও সেদিকে তো দেখবেন প্রবৃত্তি আপনাকে যত কাজ করাচ্ছে সবগুলো আপনার বিবেক বলবেন প্রত্যেকটা আঁকাম একটা ভালো কাজ না যে সমস্ত তরুণরা তাদের চরিত্রকে ধ্বংস করেছে হারাম রিলেশন এবং অবৈধ সম্পর্ক করাটাকে যারা কোনো দোষী বিষয়ে মনে করেননি তারা তাদের জীবনে এক ধরনের ভোগ এক ধরনের এনজয় এক ধরনের স্বাদ বা তৃপ্তি তারা উপভোগ করেছেন আর যারা আল্লাহর ভয়ে আল্লাহর সামনে দাঁড়াতে হবে জবদিহি করতে হবে জীবনের প্রতিটা সেকেন্ড সম্পর্কে এই যৌবন কোন পথে ব্যয় করা হয়েছে তার জন্য প্রশ্ন উত্তর দিতে হবে সেই জবদিহিতার বোধ থেকে যারা নিজেদের চরিত্রকে হেফাজত করেছেন যে হারামের হাতছানি সবাইকে ডাকছে তাকেও ডাকছে কিন্তু সে আল্লাহর ভয় নিজেকে বাঁচিয়ে রেখেছে সংগ্রাম করেছে এবং এই সংগ্রামে সে জিতেছে ওই যে নিয়ন্ত্রণ করা শিখেছে কন্ট্রোল করা শিখেছে এটা যদি কেউ করতে পারে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে মনে হবে যে একজন হারামে লিপ্ত যুবক বা যুবতী তাদের চাইতে হারাম থেকে বেঁচে থাকা একজন যুবক বা যুবতী তারা মনোবেদনে অনেক কষ্টে থাকার কথা যে হাই রে তা আমরা তো হারামের পথে যেতে পারলাম না অবৈধ রিলেশন করতে পারলাম না অবৈধ সাদা সাধন করতে পারলাম না কিন্তু আপনি যদি কম্পেয়ার করেন আপনাকে ইউরোপ যেতে হবে না আমেরিকা যেতে হবে না এই সার্ভে করার জন্য আপনার আশেপাশে আপনি দেখবেন যারা নিজেদেরকে হারাম থেকে বাঁচিয়ে রাখে এই মানুষগুলোর চাইতে যারা হারামে লিপ্ত হয় তারা সার্বিকভাবে অনেক বেশি দুঃখী হয়ে থাকে অনেক বেশি কষ্টে থাকে অনেক বেশি ডিপ্রেস থাকে অনেক বেশি অশান্তিতে থাকে তাদের জীবনে শুনবেন ঘন ঘন স্যাড ব্যাড আর যে আল্লাহর ভয়ে নিজেকে বাঁচিয়ে রেখেছে তার মুখে আপনি গণগণ শুনবেন আলহামদুলিল্লাহ সে পরিতৃপ্তি ঢেকুর তুলে ভাই আমার আল্লাহ তালা আমাদেরকে সৃষ্টি করার পাশাপাশি আমাদের জন্য শয়তানও সৃষ্টি করেছেন শয়তানকে আগেই সৃষ্টি করেছেন এবং আল্লাহ বলেছেন যে সমস্ত নবীদের জন্য আমি শত্রু সৃষ্টি করে দিয়েছি মানুষকে অপরাধ কর্মের দিকে হারামের দিকে টানবার জন্য আল্লাহ তালা মানুষ শয়তান সৃষ্টি করেছেন জিন শয়তান সৃষ্টি করেছেন ওইদিকে টানে শুভ ভালো দিকে দেখবেন টানে না ফজর নামাজ পড়তে ইচ্ছা করে না কিন্তু বন্ধুদের সাথে রাত বারোটা একটা দুইটা পর্যন্ত আড্ডা দিতে খুব ভালো লাগে নামাজ পড়তে যেতে মসজিদে ভালো লাগে না কিন্তু কনসার্টে যেতে খুব ভালো লাগে আপনি দেখবেন আপনার প্রবৃত্তিকে যদি আপনি ছেড়ে দেন তুমি তোমার মতো চলো দেখবেন প্রবৃতি একটাও ভালো কাজের দিকে যাবে না সব খারাপ কাজ দিকে যাবে আপনার প্রবৃত্তিকে যদি বলেন ঠিক আছে তোমাকে আমি পিস মানলাম তুমি যেদিকে নাও আমি সেদিকে যাবো তো দেখবেন প্রবৃত্তি আপনাকে যত কাজ পরাচ্ছে সবগুলো আপনার বিবেক বলের প্রত্যেকটা আকাম একটা malo কাজ না আর ইজন আল্লাহ তাআলা বলেছেন ওয়া আমমান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহা নফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাকওয়া যারা আল্লাহর ভয়ে নিজের প্রবৃত্তির লাগামকে টেনে ধরতে পেরেছে নিয়ন্ত্রণ করতে পেরেছে আল্লাহর ভয়ে আল্লাহর সামনে দাঁড়াতে হবে সেই জায়গা থেকে সে ভয় থেকে যার নিজেকে নিয়ন্ত্রণ করতে পেরেছে আল্লাহ বলেছেন মাওয়া আল্লাহ আল্লাহবুল আলামিন তাদের ঠিকানা জান্নাত নিশ্চিত রাখবেন